এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই শাহবাগ মোড়টি রয়েছে, ঠিক সেই শাহবাগ মোড়টিতেই। গতকাল রাতে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা ফেসবুক পোস্টের মাধ্যমে সারা বাংলাদেশের আপামর যেই ছাত্র জনতা যেই জুলাই অভ্যুত্থানে আহত এবং জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের কিন্তু ডাক দেন, যমুনা ঘেরাও কর্মসূচি জন্য ডাক দেন। এবং গতকাল রাত ৮টা থেকে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এবং জামাতে ইসলামের যে ছাত্র শিবির, এছাড়া বিভিন্ন রাজনৈতিক সংগঠনের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু যমুনা ঘেরাও করেন এবং সারা রাত যমুনা ঘেরাও পরে আজ সারাদিন যমুনা ঘেরাও শেষে এবং গতকাল সারা রাত যমুনা ঘেরাও দিয়ে যখন ইন্টারিম পর্যন্ত তাদের দাবিগুলো না পৌঁছায়, তাই যমুনা ঘেরাওয়ের এক পর্যায়ে কিন্তু তারা শাহবাগ ব্লকেড কর্মসূচি ডাক দেন এবং সেই ডাকে সাড়া দিয়ে কিন্তু সেখানে অবস্থানরত যেই আপামর ছাত্র জনতার ছিল, তাদের যে প্রাণের দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবিকে বাস্তবায়ন করতে কিন্তু এই মুহূর্তে তারা শাহবাগে অবস্থান নিয়েছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে শাহবাগের যেই মোড়টি রয়েছে, যেখান দিয়ে রাজধানীর গুরুত্বপূর্ণ সব জায়গার যে প্রধান সড়কগুলো মিলেছে, সব সড়কের যান চলাচল কিন্তু আপাতত বন্ধ রয়েছে। শাহবাগ থেকে বাংলা মোটর যাওয়ার যে রাস্তা, এছাড়া শাহবাগ থেকে সায়েন্স ল্যাব যাওয়ার যে রাস্তা, শাহবাগ থেকে গুলিস্তান যাওয়ার যে রাস্তা, সব রাস্তা কিন্তু বন্ধ রয়েছে, সব যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। আপনাদেরকে যদি বলার চেষ্টা করি যে এই শাহবাগে গুরুত্বপূর্ণ কিছু হাসপাতাল থাকার জন্য কিন্তু যেই অ্যাম্বুলেন্সগুলো রয়েছে, ইমার্জেন্সি সাইরেনযুক্ত যেই অ্যাম্বুলেন্সগুলো চলাচল করছে, সেগুলো কিন্তু ছেড়ে দিয়ে বাকি যে সব যান চলাচল রয়েছে সব কিন্তু বন্ধ রয়েছে।
সাধারণ আপামর ছাত্র জনতার কিন্তু একটাই দাবি যে যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই শাহবাগকে ছাড়া হবে না এবং এই শাহবাগ বন্ধ থাকলে কিন্তু রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার যে যান চলাচল সেটি কিন্তু ব্যাহত থাকবে। এবং আপনাদেরকে কিন্তু সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে রাজধানীর শাহবাগ মোড়ে যেই গতকাল জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের ডাকে সাড়া দিয়ে যমুনা ঘেরাও কর্মসূচিতে যারা অবস্থান নিয়েছিলেন তারা কিন্তু কিছুক্ষণ আগেই আবারও শাহবাগ ব্লকেডের ডাকে এই শাহবাগ এসে অবস্থান করছেন। গত সারা রাত ধরে এবং আজকে সারাদিন ধরে আন্দোলনের পরেও বিক্ষোভ কর্মসূচি, বিক্ষোভ অবস্থানের পরেও যখন ইন্টারিম পর্যন্ত তাদের দাবিগুলো যায়নি, ইন্টারিম থেকে কোনো ধরনের খবর আসেনি, তখন কিন্তু তারা বিক্ষোভে ফেটে পড়ে এবং এই শাহবাগ যেই ব্লকেড কর্মসূচি এর ডাক দেয়। শাহবাগ থেকে যেই গুরুত্বপূর্ণ প্রধান সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু যান চলাচল ব্যাহত রয়েছে। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে শাহবাগের এই সামনের যেই সড়কটি সেটি কিন্তু সায়েন্স ল্যাব পর্যন্ত যায়। শাহবাগ থেকে গুলিস্তান হয়ে সায়েন্স ল্যাব যাওয়ার যেই সড়কটি সেটি কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ। এছাড়া গুলিস্তান হয়ে শাহবাগ দিয়ে যে বাংলা মোটর যাওয়ার যেই সড়কটি সেটিও কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত হয়ে আর বিভিন্ন স্লোগানে কিন্তু এই মুহূর্তে মুখরিত হয়ে রয়েছে শাহবাগ। আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রাণের দাবি আপামর ছাত্র জনতার, তারা কিন্তু সেই দাবি নিয়ে এখানে অবস্থান করছেন। শুধু জাতীয় নাগরিক পার্টি নয়, বিভিন্ন যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, রাজনৈতিক দলের ইসলামী ছাত্র আন্দোলন, ছাত্র শিবির, এছাড়া যেই সাধারণ আপামর ছাত্র জনতা রয়েছে সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। গতকাল রাত থেকে কিন্তু তারা যমুনা ঘেরাও কর্মসূচিতে অবস্থান করেন এবং ইন্টারিম থেকে কোনো ধরনের কোনো খবর না আসার ফলে কিন্তু বিক্ষোভে তারা শাহবাগ কর্মসূচি, ব্লকেড কর্মসূচির ডাক দেন এবং তাদের ডাকে সাড়া দিয়ে কিন্তু যে ছাত্র জনতা রয়েছে, জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করা যেই সাধারণ মানুষজন রয়েছে তারা কিন্তু শাহবাগের ব্লকেডের উদ্দেশ্যে ছুটে আসেন এবং এখানে এসে কিন্তু বসে পড়েছেন। আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে এই শাহবাগ মোড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ হাসপাতাল থাকার ফলে কিন্তু যেই গুরুত্বপূর্ণ হাসপাতাল থাকার কারণে যে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলো বাদে সব ধরনের যান চলাচল কিন্তু এই মুহূর্তে শাহবাগে বন্ধ রয়েছে। গুলিস্তান থেকে শাহবাগ হয়ে যে সায়েন্স ল্যাব যাওয়ার যে মোড়টি, এছাড়া গুলিস্তান থেকে শাহবাগ হয়ে যে বাংলা মোটর যাওয়ার যে সড়কটি, সব সড়ক কিন্তু ব্লকেড করা হয়েছে। বিভিন্ন ধরনের বিক্ষোভী স্লোগানে কিন্তু মুখরিত এই মুহূর্তে এই শাহবাগ মোড়টি। আওয়ামী লীগ নিষিদ্ধের যে প্রাণের দাবি আপামর ছাত্র জনতার, তারা কিন্তু বিক্ষোভে উত্তাল হয়ে রয়েছেন এবং আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার অনলাইন পোর্টাল থেকে এই মুহূর্তে শাহবাগ ব্লকেডের সর্বশেষ পরিস্থিতি। বিভিন্ন ধরনের বিক্ষোভী স্লোগানে কিন্তু এই মুহূর্তে মুখরিত শাহবাগ মোড়। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শাহবাগ মোড়ের যেই শাহবাগ ব্লকেড কর্মসূচি তার পরিস্থিতি।
ভাইয়া একটু পিছনে আগান, একটু পিছনে আগান।
আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে শাহবাগ মোড়ের যেই গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে, যে সড়কের যেই প্রধান যেই গুরুত্বপূর্ণ সড়কের যেই প্রধান মাথাটি রয়েছে সেটি কিন্তু তারা তার কাটার ব্যারিকেডে বন্ধ করা তার কাটার ব্যারিকেডে ব্লকেড করা হয়েছে। এছাড়া সব ধরনের যানবাহন চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এই শাহবাগ মোড়ে। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে ঠিক সেই শাহবাগ মোড়েই। গতকাল কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির ফেসবুক পোস্টের মাধ্যমে সারা বাংলাদেশের যেই জুলাই যোদ্ধারা ছিল তাদেরকে কিন্তু তাদেরকে ডাক দিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু যমুনা ঘেরাও কর্মসূচি বাস্তবায়ন করা হবে। এবং তারা কিন্তু গতকাল রাত থেকেই যেই জাতীয় প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা রয়েছে সেটি কিন্তু ঘেরাও করে রাখেন এবং সারাদিন ঘেরাও পরে যখন কোনো ধরনের খবর ইন্টারিম থেকে না আসে তারা কিন্তু বিক্ষোভে ফেটে পড়েন এবং বিক্ষোভে উত্তাল হয়ে কিন্তু শাহবাগ ব্লকেড কর্মসূচির ডাক দেন। শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি এনসিপি নয়, বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে সবাই কিন্তু এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এছাড়া আপামর যে ছাত্র জনতা তাদের যে প্রাণের দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি, সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে শাহবাগ ব্লকের কর্মসূচিতে তারা অবস্থান করছেন। শাহবাগ মোড়ে গুরুত্বপূর্ণ কয়েকটি হাসপাতাল থাকার কারণে শুধুমাত্র যেই ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেগুলো বাদে সব ধরনের যান চলাচল কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে এবং গুলিস্তান থেকে শাহবাগ হয়ে যে গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সব সড়কেই কিন্তু যান চলাচল ব্যাহত রয়েছে।
জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চ, এছাড়া জামাতে ইসলামের যে ছাত্র শিবির সংগঠনটি রয়েছে, ইসলামী আন্দোলনের যেই ছাত্র সংগঠন রয়েছে, জাতীয় নাগরিক পার্টি, এছাড়া আপামর যে ছাত্র জনতা রয়েছে, সবাই কিন্তু সবার সম্মিলিত উদ্যোগে কিন্তু এই শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে ঠিক সেই শাহবাগ মোড়টিতেই। গতকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপির ফেসবুক পোস্টের মাধ্যমে ফেসবুক পোস্টের ডাকে সাড়া দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপামর যে ছাত্র জনতা তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনা
আজকে শাহবাগ ব্লকের কর্মসূচিতে এবং অবস্থান কর্মসূচি।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে, ঠিক সেই শাহবাগ মোড়টিতে গতকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপির ফেসবুক পোস্টের মাধ্যমে ফেসবুক পোস্টের ডাকে সাড়া দিয়ে কিন্তু সারা বাংলাদেশের যেই ছাত্র সংগঠনগুলো রয়েছে এবং আপামর যেই ছাত্র জনতা রয়েছে, এছাড়া যে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী যেই সাধারণ মানুষজন রয়েছে, সবাই কিন্তু গতকাল রাত ৮টা থেকে সারা রাত এবং কিছুক্ষণ আজ কি দুপুর পর্যন্ত কিন্তু যমুনা ঘেরাও কর্মসূচি করেন এবং যমুনা ঘেরাও কর্মসূচির এক পর্যায়ে ইন্টারিম থেকে কোনো ধরনের খবর, ইতিবাচক খবর না পেয়ে কিন্তু তারা সিদ্ধান্ত নেন যে শাহবাগ ব্লকের কর্মসূচি করবেন এবং তাদের এই ডাকে সাড়া দিয়ে কিন্তু আপামর ছাত্র জনতার যে প্রাণের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেড কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন সবাই। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে শাহবাগ মোড় থেকে যে গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সব সড়কের যানবাহন চলাচল কিন্তু বন্ধ রয়েছে। এছাড়া এই শাহবাগ এলাকাতে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কয়েকটি হাসপাতাল থাকার কারণে কিন্তু শুধুমাত্র যেই ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেই অ্যাম্বুলেন্স ছাড়া সব ধরনের যানবাহন চলাচল কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বিভিন্ন ধরনের বিক্ষোভী স্লোগানে কিন্তু মুখরিত হয়ে উঠেছে এই মুহূর্তে শাহবাগের এই মোড়টি। আপামর ছাত্র জনতার যে প্রাণের দাবি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কিন্তু বিক্ষোভে উত্তাল হয়ে ফেটে পড়েছেন তারা এই শাহবাগে এসে। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করছিলাম এবং তাদের থেকে কিন্তু জানতে পেরেছি যে যতক্ষণ পর্যন্ত না আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই শাহবাগের এই ব্লকেড কর্মসূচি চলমান থাকবে।
হ্যাঁ, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে একটি ইমার্জেন্সি সাইলেন্স যুক্ত যেই অ্যাম্বুলেন্স রয়েছে সেটিকে কিন্তু যাওয়ার রাস্তা ক্লিয়ার করে দিচ্ছেন এখানে যে আন্দোলনকারী যে ছাত্র জনতা রয়েছেন তারা। শুধুমাত্র ইমার্জেন্সি যে অ্যাম্বুলেন্স গুলো বাদে কিন্তু সব ধরনের যান চলাচল এই মুহূর্তে ব্যাহত রয়েছে এই শাহবাগ মোড়ে। এই শাহবাগ মোড়ের বিভিন্ন প্রান্তে কিন্তু গোল হয়ে বসে বিক্ষোভের এই সমাবেশে অবস্থান করছেন আপামর ছাত্র জনতা। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর শাহবাগের যে ব্লকেড কর্মসূচি সেটির পরিস্থিতি। এক পাশে জাতীয় নাগরিক পার্টি, এক পাশে জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চ, এক পাশে কিন্তু যে ছাত্র শিবির সংগঠন রয়েছে, সবাই কিন্তু যে যার অবস্থান থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এখানে এসে অবস্থান করছেন এবং যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন বলে আমরা জানতে পেরেছি।
আমরা সবাই একত্রিত হয়েছি এখানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য। এই বাংলাদেশে জুলাই যে গণ অভ্যুত্থান, আপনারা জানেন 24শে গণ অভ্যুত্থান, সেখানে ফ্যাসিস্ট হাসিনা যেভাবে ছাত্রদের উপর নির্মমভাবে গুলি করেছেন এবং হত্যা করেছেন, সেখানে যেই ফ্যাসিস্ট সরকারের যেই আওতাধীন যারা ছিল, পুলিশ হতে যত কর্মকর্তা ছিল সরকারি, তারা সবাই সেফ এক্সিট নিয়ে আপনি বিদেশে চলে গিয়েছেন। কাল রাত আমরা জানতে পেরেছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সেফ এক্সিট নিয়ে দেশের বাইরে চলে গেছেন। এর দায় অন্তর্বর্তীকালীন সরকার নিতে হবে। আমাদের একটাই দাবি, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে এবং সাবেক প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। তাহলে এই ছাত্র জনতার 24শে গণহত্যানে আহত যারা হয়েছেন, নিহত যারা হয়েছেন, তাদের যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা আমরা করবো ইনশাল্লাহ। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আজকে আওয়ামী লীগের নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা সবাই এখানে অবস্থান করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা কিন্তু কথা বলার চেষ্টা করছিলাম যে এখানে অবস্থানরত একজন ছাত্র জনতার সাথে, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খানের সেফ এক্সিটের খবর শোনার পরে কিন্তু যে আপামর ছাত্র জনতার মনে আবারও বিক্ষোভের বীজ বপন হয় এবং এই দায়ভার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে তারা এই আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি, সেই দাবিতে অংশগ্রহণ করেন। এবং তিনি আমাদেরকে আরো জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই শাহবাগ ব্লকেড কর্মসূচিতে অবস্থান গ্রহণ করবেন। আমরা লক্ষ্য করেছিলাম যে গতকাল রাত ৮টা থেকে কিন্তু আজ দুপুর পর্যন্ত যমুনার সামনেই ঘেরাও কর্মসূচি যমুনার সামনে ঘেরাও কর্মসূচি অংশগ্রহণ শেষে যখন ইন্টারিম থেকে আশানুরূপ খবর না পান তারা, তখন কিন্তু এই যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন থেকে শাহবাগ ব্লকেড কর্মসূচির ডাক দেন আপামর ছাত্র জনতা এবং সেই ডাকে সাড়া দিয়ে কিন্তু তারা এই শাহবাগ ব্লকেড কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এবং আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে শুধুমাত্র ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সগুলো বাদে সব ধরনের যান চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এই শাহবাগ চত্বরটিতে। দর্শক, এই ছিল কিন্তু শাহবাগ ব্লকেডের বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম VOD বাংলার অনলাইন পোর্টাল থেকে। শাহরিয়ার জামিল নূর, VOD Bangla, Dhaka.